দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আর আজকের রেসিপি খুবই মজার একটা রেসিপি, দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু আমি মাছের চপ বানিয়ে দেখাবো। এই মাছের চপ কিভাবে বানাতে হয় তো আমি কিন্তু আজকে পুরো ভিডিও কিন্তু আজকে দেখাবো মাছের চপ কিভাবে বানাতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত। তো ভিডিওটা টেনে টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত খুবই সুন্দর করে দেখেন, তাহলে বুঝতে পারবেন মাছের চপের এই মজার এই রেসিপি কিভাবে বানাতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর করে এইরকম করে মজার একটা মাছ খুবই সুন্দর করে ভেজে নিয়েছি, খুবই সুন্দর করে। তো এভাবে কিন্তু খুবই সুন্দর করে হালকা লাল করে অল্প অল্প মশলা দিয়ে খুবই সুন্দর করে মাছটা ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর করে মাছটা ভেজে নিয়েছি। তো আমি কিন্তু এখন বেসনের খামিরটা করে নেব এই বোলের ভিতরে। তো আমি কিন্তু এখানে খুবই সুন্দর একটা ছোটো একটা বোল নিয়ে নিয়েছি, ছোটো একটা বোল নিয়ে নেওয়া লাগবে, নাহলে কিন্তু বেসন অনেক দেওয়া লাগবে। তো এখন দিয়ে দেবো এক কাপ পরিমাণ বেসন, এক কাপের একটু কম দিয়েছি। তো পানি আর মশলা দিলেই কিন্তু এক কাপের মতনই হয়ে যাবে। তো এখন দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, আর এখন দিয়ে দেবো অল্প একটু জিরার গুঁড়া, আর এখন দিয়ে দেবো আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দেবো গরম মশলা সব উপকরণের গুঁড়া ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, আর এখন অল্প দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো দুই চিমটি খাওয়ার সোডা অথবা বেকিং সোডা কিন্তু দেওয়াই লাগবে, নাহলে কিন্তু এই মাছের চপটা মোটেও ভালো হবে না, তো দেওয়ার চেষ্টা করবেন। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো যেরকম ঝাল খান সেরকম কিন্তু শুকনা মরিচের গুঁড়া দেওয়া লাগবে। তো আমি শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে নিয়েছি, আপনি এখানে মরিচও দিতে পারেন। তো এখন দিয়ে দেবো একটু আদা বাটা। আদা বাটাটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খুবই সুন্দর মজার হবে। তো এখন আমি এইসব মশলা আর বেসনটা খুবই সুন্দর করে অল্প অল্প পানি দিয়ে খুবই সুন্দর করে কিন্তু এই বেসনের খামিরটা খুবই সুন্দর করে কিন্তু অল্প অল্প পানি দিয়ে খুবই সুন্দর করে বেসনের খামিরটা করে নিতে হবে। একটা চামচ দিয়ে অথবা হাত দিয়ে অথবা আপনি খামির তৈরি করার যে ইয়ে থাকে ওইটা দিয়ে কিন্তু করে নিতে পারেন। তো যেহেতু আমি বাসায় খাবো, এখানে কিন্তু বাইরের মানুষ খাবে না, তো আমি যে কোনো ইয়েতে কিন্তু আমি বেসনের খামিরটা হাত দিয়ে হোক চামচ দিয়ে হোক করে নিতে পারবো। তো আমি এটা চামি দিয়ে এই বেসনের খামিরটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এইরকম ঘন করে একটা খামির করে নিতে হবে। তো সবসময় চেষ্টা করবেন এইরকম নিয়ম মতো খুবই সুন্দর একটা ঘন করে খামির তৈরি করে নেওয়ার। আর খামিরটা যদি ঘন না হয় তাহলে কিন্তু চপটা ভালো হবে না, মাছের গায়ে লাগবে না। তো এরকম ঘন একটা খামির তৈরি করে নিয়েছি। তো আমার কিন্তু খামির তৈরি করা শেষ। আর এখন চলে এলাম চুলায়, আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, আর এখন জালটা জ্বালিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দেবো রেগুলার সয়াবিন তেল। তো রেগুলার সয়াবিন তেল কিন্তু আমি এখানে একটু পরিমাণ মতো দিয়ে নিয়েছি, কারণ পরিমাণ মতো তেল না দিলে কিন্তু আপনার চপটা ভেসে উঠবে না, আর অল্প তেল দিলে কিন্তু চপটা ভালো হবে না। তো আমি কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, এরকম পরিমাণ মতো তেল দেওয়ার চেষ্টা করবেন।
আর এই যে আগে থেকে যে মাছগুলো খুব সুন্দর করে ভেজে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলি কিন্তু দেখতেই পাচ্ছেন এইরকম মাছগুলি এখন কিন্তু রেডি আছে। আর এখন দেখতেই পাচ্ছেন বেসনের যে খামিরটা আগে থেকে কিন্তু রেডি করে নিয়েছিলাম চুলায় কড়াটা বসিয়ে দেওয়ার আগে। তো এখন কিন্তু আমি একবারে রেডি। আর এখন আমি বানিয়ে দেখাবো কিভাবে মাছের চপটা বেসনে মাখিয়ে তেলে দেওয়া লাগে। তো আগে তেলটা গরম হয়েছে কিনা আমি আগে একটা ছুরির সাহায্যে এক ফোঁটা বেসনের খামির দিয়ে দেখবো যে আসলে তেলটা ফুল গরম হয়েছে কিনা। তো তেলটা কিন্তু একবারে পুরোপুরি গরম হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ওটা দেওয়ার সাথে সাথে কিন্তু তো খামিরটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভেসে উঠেছে। আর এখন কিন্তু সব কিছু রেডি আছে। তো এখন কিন্তু আমি বেসন মাছ ভাজা সব কিছু রেডি আছে। আর এখন আমি একে একে এই তেলের ভিতরে কিন্তু দিয়ে এই মাছটা এভাবে কিন্তু খুবই সুন্দর করে বেসনে দিয়ে দেওয়া লাগবে। আর বেসনের তোলায় নিয়ে মাছটা চোপানো লাগবে। আর ওপরে কিন্তু বেসন তুলে দিয়ে এইভাবে কিন্তু খুবই সুন্দর করে বেসন মাখিয়ে আস্তে করে দিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু আমি একটা মাছ বেসন মাখিয়ে তেলে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কোনো কিন্তু এলোমেলো হয়নি, বেসন মাছের গায়ে কিন্তু লেগে আছে। তো বেসনের চেষ্টা করবেন সবসময় বেসনের খামিরটা খুবই ভালো করে একটু ঘনত্ব করে করে নেওয়ার, তাহলে কিন্তু সবটা ভালো হবে। তো আমি আর একটা মাছ কিন্তু দিয়ে খুবই সুন্দর করে বেসন মাখিয়ে কিন্তু ওতে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কোনো প্রকার এলোমেলো হয়নি, যেখানে দিয়েছি ওই জায়গায় কিন্তু ওই জায়গার থেকে কিন্তু খুবই সুন্দর করে ফুলে উঠেছে। আগেরটা ও দ্বিতীয়টা কিন্তু আর তৃতীয়টা কিন্তু আমি মাছটা খুবই সুন্দর করে এরকম করে বেসন মাখিয়ে নিতে হবে। তো এরকম বেসন মাখিয়ে নিয়ে আমার ওই মাছের চপগুলি কিন্তু একটু হালকা এক সাইড করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে কিন্তু এক সাইড করে নিয়েছি। আর এখন আমি এই মাছের চপটা খুবই সুন্দর করে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কিন্তু তো আমার দেখতেই পাচ্ছেন সব কিন্তু দেওয়া শেষ, তিনটে মাছ তো তিনটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন প্লেট কিন্তু খালি। আর এখন অল্প একটু বেসন আছে, তো অল্প একটু বেসন থাকলে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু বেসন কম থাকলে কিন্তু আপনার মাছের গায়ে মাখিয়ে নিতে পারবেন না। আপনি হয়তো বলতেই পারেন যে আমি বেসন তো নিয়ম মতো নিয়ে নেব, বেসন থাকার কোনো প্রশ্নই ওঠে না। তো বেসন কিন্তু না থাকলে আপনার মাছটা কিন্তু চোপানো যাবে না বা বেসন কিন্তু পুরোপুরি মাখানো যাবে না যদি একটু বেসন না বাঁচে। তো এখন কিন্তু হালকা নাড়াচাড়া করে খুবই সুন্দর করে উল্টাই পাল্টাই দিয়ে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। নিয়মিত উল্টাতে হবে। আর চুলার হিটটা একবারে মাঝামাঝি হিটে রাখতে হবে, একবারে হাই হিটে দিলে হবে না বা একবারে লো হিটে দিলে হবে না, মাঝামাঝি হিটে দিয়ে খুবই সুন্দর করে উল্টায় পাল্টায় দিয়ে খুবই সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর যদি আপনি চুলার জালটা হুট করে দিয়ে হুট করে ভেজে নেন তাহলে কিন্তু ভিতরটা একবারে কাঁচা থেকে যাবে, নরম থেকে যাবে, আর ওপরটাও খুব দ্রুত লাল হয়ে যাবে। তো চেষ্টা করবেন সবসময় চুলার জালটা মাঝামাঝি হিটে দিয়ে ও একবারে লো হিটে দিয়েই ভেজে নেওয়ার। তো মাঝামাঝি হিটে কিন্তু দিলে ভালো হয়। আর দেখতেই পাচ্ছেন আমার সবগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি অল্প সময়ের ভিতরে মাঝামাঝি হিটে দিয়ে। আর এখন একটা একটা করে তুলে এই ঝাঁকের ভিতরে দিয়ে নেব।
আর এভাবে এক কোনা করে কিন্তু নিচের দিক দিতে হবে, তাহলে কিন্তু তেলটা খুব দ্রুত বাড়িয়ে যাবে। আর তেলটা কিন্তু যত দ্রুত বাইরে হবে তত দ্রুতই কিন্তু খুবই ভালো হবে। আপনার এই চপটা যত সময় গরম থাকবে তত সময় কিন্তু তেলটা বের হবে। তো চপ গরম থাকতে থাকতে কিন্তু আপনি এক কাতি করে দিয়ে খুবই সুন্দর করে এই ছাঁকনির মাধ্যমে কিন্তু এই ছাঁকনির মাধ্যমে কিন্তু তেলগুলি খুব দ্রুত ঝরিয়ে নিতে হবে। আর তেলগুলি কিন্তু ঝরিয়ে না নিলে কিন্তু চপটা খুবই মজার হবে না, চপটা কিন্তু তেল তেলা মতো থেকে যাবে। তো তেল তেলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এরকম করে নেওয়ার চেষ্টা করবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা মজার আর কতটা সৌন্দর্য হয়েছে এই চপটা। তো যতটা সৌন্দর্য হয়ে তার চেয়ে বেশি মজার কিন্তু খেতে হবে। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এইভাবে বানিয়ে নেবার। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে আর খুবই মুচমুচে, দেখতেই পাচ্ছেন কতটা শব্দ হচ্ছে, খুবই ওপরটা খুবই মুচমুচে হয়েছে আর ভিতরটা অনেকটা সফট হয়েছে। আর ভিতরটা কিন্তু মাছ দিয়ে মজার একটা রেসিপি এভাবে বানিয়ে নেওয়া যায়। তো আপনি একবারও ট্রাই করে দেখবেন, দেখতেই পাচ্ছেন কতটা মজার আর কতটা মুচমুচে হয়েছে। তো আপনি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এখন দেখতেই পাচ্ছেন প্লেটও নিয়ে নিলাম, তো কতটা শব্দ হচ্ছে তো দেখ বুঝতেই পারতেছেন আজকে চপটা কতটা সুন্দর হয়েছে। তো আজকে রেসিপি দেখতেই পাচ্ছেন কতটা মজার হয়েছে। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আজকের এই মাছের চপের রেসিপি। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। আর আমি কিন্তু এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে থাকি, তো আপনি চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের রেসিপি দেখতেই পাচ্ছেন কতটা মজার একটা রেসিপি। আমি কিন্তু সস দিয়ে এই ডিজাইনটা করে নিয়েছি। তো আপনি বাসায় একবার হলেও এইভাবে খুবই সুন্দর করে ট্রাই করে দেখবেন, আমার থেকে আপনার ভালো হতে পারে এই মজার রেসিপি। সুন্দর নাস্তার টেবিলই কিন্তু অনেক মজার হবে। তো আপনি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। তো আজকে রেসিপি কিন্তু বাইরের দেশে খুবই খায় এই রেসিপিটা। তো আমি চেষ্টা করলাম যে আমি এই রেসিপিটা যদি আমি বানিয়ে খুবই সুন্দর করে দেখাই মানুষের, তো অবশ্যই মানুষ কিন্তু বানিয়ে খাওয়ার চেষ্টা করবে। তো আমি কিন্তু এখন একটা কেটে দেখাবো কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা ছুরি নিয়ে কিন্তু খুবই সুন্দর করে কাটিছি আর দেখতেই পাচ্ছেন কতটা মজার হয়েছে, ভিতরটা খুবই সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আর তেলাপিয়া মাছতে এই রেসিপিটা কিন্তু করে নিয়েছি। তো তেলাপিয়া মাছের কাটা কিন্তু অনেকটা নরম, তো আপনি কিন্তু চাবিয়ে খাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের রেসিপি কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আজকের রেসিপি অনেক মজার একটা রেসিপি, বাসায় আপনি একবার হলেও ট্রাই করে দেখবেন, অন্য অন্য মাংসের চপের চেয়ে হাজার গুণ ভালো হবে আপনি যদি এইভাবে মাছের চপটা বানিয়ে নেন। তো আজকের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দিকে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।